দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা ছয়তলা বাড়ি, 2 ইউনিট ছয়তলা বাড়ি। এই বাড়িটা আমরা মোটামুটি আমাদের আর্কিটেক্টরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের ক্লায়েন্টের জন্য তৈরি করেছে। এই ক্লায়েন্টটা বিদেশে থাকেন, বাড়িটা হবে নোয়াখালীতে। উনি আমাদের ভিডিও অনেক দিন যাবৎ দেখান, উনি প্রায় 1 বছর যাবৎ আমাদের ভিডিওগুলো দেখেন। তারই পরিপ্রেক্ষিতে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং এই ধরনের একটা বাড়ির আগে আমরা মাদারীপুরে তৈরি করেছিলাম, সেটা দেখে উনি এটা চয়েস করছিলেন। যার ফলে উনি বলছিলেন যে আমার নোয়াখালীতে আমাদের এক খণ্ড জমি আছে, এই জায়গার উপরে ঠিক এই ধরনের একটা বাড়ি আমাকে তৈরি করে দিতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা এই ডিজাইনগুলোকে মোটামুটি কাজে লাগিয়ে, এটা যেমন অনেকটা ডুপ্লেক্স টাইপের ডিজাইন এখানে বারান্দা দিয়ে আছে, এই ডিজাইনগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের আর্কিটেক্টরা ক্লায়েন্টের সব চাহিদাগুলোকে নিয়ে প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িং তৈরি করে, তারপর ক্লায়েন্টকে দেওয়া হয়। ক্লায়েন্ট বেশ কিছু কারেকশন আমাদেরকে দেখায়, সেই কারেকশনগুলো করার পর আমরা পুনরায় তাকে এই আর্কিটেকচারাল ড্রয়িংটা দিয়ে, তারপরে যখন আর্কিটেকচারাল ড্রয়িং ফাইনাল হয় তখন আমরা 3D মডেলটা তৈরি করি। 3D মডেলটা তৈরি করার পরে স্ট্রাকচারাল ডিজাইন তৈরি করা হয়, তারপর ইলেকট্রিক্যাল ড্রয়িং, প্লাম্বিং ড্রয়িং সব রেডি করে আমরা ক্লায়েন্টকে হস্তান্তর করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে আমরা একদিকে যেমন ছোট ছোট বাড়ি, যেমন ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করে আমরা এ পর্যন্ত প্রায় 1000-এর উপরে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করছি। এখন আমরা ডুপ্লেক্স বাড়ির ভিডিওগুলো খুব কম দিই, আমরা বহুতলা বাড়ির ভিডিওগুলো বেশি দিই, কারণ বহুতলা বাড়ির ভিডিওগুলোর অনেকের চাহিদা বেশি থাকে। ডুপ্লেক্সগুলো আমরা অনেক দেখিয়েছি। আপনারা জানেন যে আমরা প্রায় নামমাত্র মূল্যে আমরা মসজিদের প্লান ডিজাইন করে দিয়ে থাকি। সারা দেশ থেকে অগণিত মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করে, তাদের আমরা কাজগুলো করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আপনি যারা ডুপ্লেক্স বাড়ি করতে চান, একতলা বাড়ি করতে চান কিংবা বহুতলা বাড়ি 10তলা 15তলা করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের আর্কিটেকচারাল টিম আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে আপনার স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করবে। তো দর্শক মণ্ডলী, আমি আর বেশি সময় নষ্ট করব না, আমি এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর আমি এটার খরচের হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি একদম, তাহলে এরকম দেখাবে। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি।
আর্কিটেকচার ড্রয়িংটা এরকম যে এই বাড়িটার সামনে রাস্তা আছে, একটু বাঁকা ধরনের, এরম মানে জাস্ট সীমানা ঘেঁষে এক কোনা দিয়ে রাস্তাটা যাবে। রাস্তাটা বাড়িতে এখানেই শেষ হয়েছে, মেন রাস্তা থেকে এখানে এসে শেষ হবে। তো এখানে এন্ট্রেন্স করা হয়েছে, এন্ট্রেন্সে একটা গ্যারেজ রাখা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন গ্যারেজের পাশ দিয়ে সিঁড়িতে যাওয়ার জায়গা রাখা হয়েছে এবং এখানে একটা ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে, এছাড়া একটা বড় ইউনিট রাখা হয়েছে। এবং যখন আপনার 2 ইউনিট যেটা টিপিক্যাল ফ্লোর plan সেটা মূলত আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই সিঁড়ি দিয়ে যখন ইউনিট এতে যাবে 922 স্কোয়ার ফিট, তখন 922 স্কোয়ার এখানে ঢোকার পরে এটা সে ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা কিচেন আছে, এই কিচেন দিয়ে যথেষ্ট আলো বাতাস এখানে আসবে, সেভাবে এটা খোলা রাখা হবে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, সেটা ক্যাবিনেট আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা টয়লেট রাখা হয়েছে, এই টয়লেটটা মূলত এই রুমের সাথে অ্যাটাচ করার আমরা জন্য রাখছি। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে ওই বারান্দাটা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করেছে মাত্র 922 স্কোয়ার ফিটের মধ্যে। ইউনিট বিতে যাবে তখন এই দরজা ঢোকার পরে 858 স্কোয়ার ফিট পাবে। প্রথমে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে লবি রাখা হয়েছে যাতে এখানে আলো বাতাস এখানে আসতে পারে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে বেশ বড়, 13 ফিট 2 ইঞ্চি বা 11 ফিট, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা ড্রেসিং রুম সহ টয়লেট রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা করে বেডরুমের সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার আগে দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবার কাছে আমার অনুরোধ যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বের যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক, এস্টিমেটটা দেখানোর চেষ্টা করবো যে কেমন খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই পাঁচতলা বাড়িতে পাইলিং হয়তো লাগবে না, যদি পাইলিং লাগে তাহলে পাইলিং হিসাবটা আলাদা হবে। ফাউন্ডেশন খরচ যেটা মাটির তলে হবে সেটা হচ্ছে যে প্রতি স্কোয়ার ফিটে 1000 থেকে 1200 টাকা খরচ হবে পাইলিং ফাউন্ডেশন খরচ। মাটির তলে পিএল পর্যন্ত, গ্রেড বিম পর্যন্ত মাটির উপরে উঠে আসবে, তাতে 1000 থেকে 1200 টাকা খরচ হবে। এরপর প্রতি তালা কাস্টিং করতে বিম, কলাম, ছাদ এগুলো ঢালাই করতে প্রতি তালার জন্য প্রতি স্কোয়ার ফিটে 650 টাকা খরচ হবে। এরপরে যদি আপনি এই বাড়িটা যদি ফিনিশিং করেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন ফিনিশিং বলতে কী বোঝায়। ফিনিশিং বলতে আমরা এটাই বোঝাই মানে ঢালাই বাদে যত কাজ আছে, যেমন জানলা, দরজা, রেলিং, গ্রিল, টাইলস, প্রত্যেকটা জিনিস এটা হচ্ছে ফিনিশিংয়ের রং, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, এগুলো ফিনিশিংয়ের ভিতরে আসে। আমি যদি এখন যদি এটা কমপ্লিট কাজ করতে চাই, এরকম ছবির মতো একটা বাড়ি করতে চাই এবং এটা যদি আপনি নিজেরা করেন, কাউকে কন্ট্যাক্ট না দিয়ে নিজেরা করেন, তাহলে ফাউন্ডেশন সহ এই ধরনের একটা পাঁচতলা বাড়ি করতে আপনি 1700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যদি একটু ভালো ম্যাটেরিয়াল সেট করেন সেক্ষেত্রে হয়তো 200-100 টাকা কম বেশি হইতে পারে, তবে 1700 টাকা হইলে মোটামুটি এরকম একটা বাড়ি দাঁড়িয়ে যাবে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই এবং আমরা সবাই আমাদের প্রতিবেশীদের একটু খবর রাখার চেষ্টা করি, আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি। দর্শক মণ্ডলী ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।